রাজধানীর ফকিরাপুলের ডিআইটি রোডের একটি ভবনে ছোট একটি কক্ষে সাখাওয়াত হোসেন ট্রাভেলস এজেন্সি কার্যালয়। আসবাবপত্র বলতে শুধু একটি টেবিল ও তিনটি চেয়ার। ভাড়া ছয় হাজার টাকা। সাখাওয়াত ফকিরাপুলের একটি মেসে থাকেন। যদিও বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি নথিপত্রে সাখাওয়াতকে টেলিকম নামের পরে ইন্টারন্যাশনাল ভয়েস টেল লিমিটেড নামক হয় একটি ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিডব্লিউ কোম্পানির অংশীদার বা ব্যবস্থাপক পরিচালক এমডি। আইজিডব্লিউ প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ থেকে টেলিফোন কল বাংলাদেশে আসে। কে টেলিকমের কাছে বিটিআরসির পাওনা একশো ছাব্বিশ কোটি টাকার বেশি। পাওনা আদায়ের বিটিআরসি কোম্পানিটির মালিকের বিরুদ্ধে মামলা হয়েছে। প্রশ্ন হলো, সাখাওয়াত কীভাবে এত এত বড় প্রতিষ্ঠানের মালিকানা হলেন? গত সতেরোই ডিসেম্বর ফকিরাপুলে সাখাওয়াতের কার্যালয়ে গিয়ে তার কাছে এই প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেন, আমি নিজেই তো জানতাম না আমি মালিক। গত আঠারোই অক্টোবর বিটিআরসির কর্মকর্তারা রাঙ্গুনিয়া চট্টগ্রাম থানায় পুলিশ নিয়ে আমার গ্রামের বাড়িতে যান। তখনই আমি এই কোম্পানি ও নিজের মালিকানার কথা জানতে পারি। কে টেলিকমের মালিক ছিল নারায়ণগঞ্জের আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের পরিবার। শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান ও ছেলে ইমতিনান ওসমানের নামে দুই হাজার বারো সালে পনেরো বছরের জন্য কে টেলিকমের লাইসেন্স দেওয়া হয়।